কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সূরা লোকমান 13 নম্বর আয়াত। হযরত লোকমান তার সন্তানকে ডাক দিয়ে বলেন, হে আমার সন্তান, খবরদার খবরদার, কখনোই তোমার মহান প্রভু আল্লাহ তাআলার সাথে কোনোদিন শিরিক করিও না। হযরত লোকমান তার সন্তানকে বহুগুলি আদেশ দিয়েছিলেন, অনেক আদেশ দিয়েছিলেন। তার মধ্যে আমরা পাঁচটা কথা আজকে বর্ণনা করব, পাঁচটা কথা। হযরত লোকমান পাঁচটা আদেশ তার সন্তানকে দিয়েছিলেন। পৃথিবীতে যদি কোনো পিতা কোনো মাতা তার নিজ সন্তানকে পাঁচটা আদেশ দিতে পারে, আল্লাহর কসম ওই সন্তান আর পথভ্রষ্ট হবে না, খারাপ হবে না। ওই সন্তান সে আল্লাহওয়ালা দিনদার পরহেজগার হয়ে যাবে। এক নম্বর, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, হে বৎস, আদর করে ডাক দিয়ে বলছে, খবরদার খবরদার, তুমি কখনো তোমার প্রভু আল্লাহ তাআলার সাথে কখনো শিরিক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, আর শিরিক হচ্ছে মহা একটা জুলুম, বড় জুলুম। শিরকের চাইতে বড় জুলুম আর কিচ্ছু নেই। যেইখানে একজন বান্দা শিরিক করে, যদি কেউ শিরিকের পথে পা দেয়, আল্লাহ ওই বান্দার প্রতি এমন রাগান্বিত হয়ে যায়, ওই বান্দার মুসলিমের খাতা থেকে, মুমিনের খাতা থেকে সঙ্গে সঙ্গে তার নামটা কেটে দেন। মূর্তি পূজা শিরিক। তবে কোনো হিন্দু যদি তার নিজের ধর্ম পালন করে, তাহলে এটাতে কোনো মুসলিম গিয়ে বাধা দিতে পারবে না। যিশু খ্রিস্টাব্দের 25 ডিসেম্বর পালন করা, এটাও শিরিক। খবরদার, এটা কোনো মুসলিম কোনো যিশু খ্রিস্টাব্দকে নিষেধ করতে পারবে না। আপন আপন ধর্ম আপন আপনের কাছে, যে যার ধর্ম সে সেইটা পালন করবে, কেউ কাউকে নিষেধ করতে পারবে না। কিন্তু বান্দারে, একজন মুসলিম হয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কোনোদিন শিরিক করতে পারবা না, আল্লাহ তাআলার হুকুম। নাম্বার 2, হযরত লোকমান তার সন্তানকে ডাক দিয়ে বলেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়ামুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। সূরা লোকমান 70 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হযরত লোকমান তার সন্তানকে ডাক দিয়ে বললেন, হে আমার সন্তান, তুমি নামাজকে কায়েম করো। নামাজ আছে আমাদের সমাজে, সন্তানকে নামাজের কথা বলতে হবে। এইটা লোকমান তার সন্তানকে বলেছিলেন। আল্লাহ তাআলার নিকটে এত পছন্দ হয়েছে, তিনি কোরআন কারীমের মধ্যে এটা বর্ণনা করেছেন আমাদের জন্য, আমাদের নবীকে জানিয়ে দিয়েছেন। যদি কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কোনো পিতাকে যদি বলা হয় আপনার সন্তানকে নামাজের জন্য আদেশ দিয়েছেন, আপনার সন্তান তো 15, 16, 20 বছর, 25, 30 বছর, কারো বা 40, কোনোদিন আপনি নামাজের কথা বলে দিয়েছেন, কিন্তু দেখা যাবে ওই সন্তানকে যদি বলা হয় তোমার বাবা কি তোমাকে নামাজের কথা বলেছে, সন্তান দাঁড়িয়ে উঠে বলবে আমার বাবা আমাকে নামাজের কথা কি বলবে, আমার বাবাই তো নামাজ পড়ে না। কি বলেন, আছে না নাই? বাবা নামাজ পড়ে না, কিন্তু সন্তান নামাজ পড়ে। অনেক সন্তান তার বাবাকে নামাজের জন্য আদেশ দেয়, কিন্তু বাবা নামাজই পড়ে না। এইরকম পিতা হলে চলবে না। আল্লাহ কিয়ামতের দিনে সব পিতাগুলোকে ধরবেন। আপনি সারা জীবন অনেক কিছু কাজ করেছেন, জিন্দেগিটা মানুষের উপকার করতে করতে ভরে দিয়েছেন, কিন্তু একটা খামতি আপনার নামাজ নেই। আপনি যদি নামাজ না থাকে আপনার জীবনের চারেনাও মূল্য নেই, এক পয়সার মূল্য নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেইটা হলো সালাত, নামাজের হিসাব নেবেন। তাই হযরত লোকমান তার সন্তানকে নামাজের কথা বলেছেন। এবার দ্বিতীয়বারে তার সন্তানকে বলেন, ওয়ামুর বিল মারুফ, বৎস তুমি ভালো কাজের আদেশ করবা, ওয়ানহা আনিল মুনকার, আর তুমি খারাপ কাজের নিষেধ করবা, যেখানে খারাপ কাজ সেখানে তুমি বাধা দিবা। কিন্তু আমাদের সমাজে আছে এইটা, ভালো কাজের আদেশ আছে, আসুন ভাই নামাজ পড়ি, এইটা ভালো কাজ, চলুন মসজিদে যাই, এইটা ভালো কাজ, আসুন ভাই আমরা সবাই আল্লাহর পথে চলি, ওয়াজ করা ভালো কাজ। সমাজের মধ্যে ভালো কাজের আদেশের প্রচলন রয়েছে, কিন্তু খারাপ কাজে যে বাধা দিতে হবে এইটা সমাজের মধ্যে দেখলে আজ দেখা যায় যে কেন যে নামাজের সমাজ থেকে উঠে গিয়েছে। কেউ যদি খারাপ কাজের বাধা দেয় ওর বিরুদ্ধে কোনো অ্যাকশন আছে না নাই? আছে না নাই? অ্যাকশন আছে। আজ এই দেশের মধ্যে যখন কোন ওলামায়ে কেরাম ওয়াজ করতে গেছে, দীর্ঘ 15টি বছর যাবৎ ওয়াজ করতে করতে খারাপ কাজের বাধা যখন দিতে গিয়েছে, সুদ ঘুষ জেনা ব্যভিচারের কথা মদের কথা যখন বলতে গিয়েছে, ওই আলেমের মুখ থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে। এবার লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, ওয়াসবির আলা মা আসাবাক। বিপদ আপদ যখন চলে আসবে রে বাছা, তুমি ধৈর্য ধারণ করবা। সন্তানকে বললেন, সন্তান রে, বিপদ আপদ যখন মুসিবতে পড়বা ধৈর্য ধারণ করো। মুমিনেরা ধৈর্য ধারণ করেছে, আল্লাহর বান্দারা ধৈর্য ধারণ করেছে, বিপদ কেটে গিয়ে মুমিনের সামনে সুদিন এসে পৌঁছে গেছে। সুতরাং ভয়ের কোনো কারবার নেই, ভয়ের কোনো কথা নেই, বিপদ কেটে গেছে। আজ দীর্ঘ 15টি বছর যাবৎ মন খুলে প্রাণ খুলে কোনো কথা বলতে পারি নাই, অসৎ কাজের বাধা দিতে পারি নাই, ভালো কাজের কথা বলতে পারি নাই। ইমাম তার মসজিদে বসে হক কথা বলতে পারে নাই। মসজিদ আর মুসল্লি আর ইমাম যেন হয়ে গেছে একটা পাঠশালার মতো। ঠিক স্কুলে বসে সন্তানদেরকে যেরকম পাঠশালা দেওয়া হয়, ঠিক মসজিদ যেন সেই রকম একটা পাঠশালা হয়ে গেছে। দীর্ঘ 7 দিন পর প্রতি সপ্তাহে জুমার মধ্যে ইমাম যে খুতবা দিবেন, 7 দিন পর যে দিক নির্দেশনা দিবেন, সারা সপ্তাহ মুসল্লিরা সে দিক নির্দেশনা অনুযায়ী চলবেন। কিন্তু মসজিদে ইমাম যারা কথা বলতে পারে, কেন যেন তার মুখের মধ্যে লাগামহীন হয়ে পড়েছে, আর বলতে চায় না। ওলামায়ে কিরাম সকলে হক কথা বলতেও চায় না। বহু মসজিদ, বেশি ভাগ মসজিদেই এই ধরনের সমস্যাটা, প্রবলেমটা। ইমাম তার চাকরি ভয় করতেছেন যে না জানি আমার চাকরি থাকে। আরে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নেই যার খাবারের ব্যবস্থা, যার আহারের ব্যবস্থা আমি আল্লাহ পাক করি নাই। সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইরা, আজ আমাদেরকে হকের পথে থাকতে হবে। তাই আজকে আমরা যে 5টি কথা শুনলাম, এই 5টি উপদেশ অবশ্যই আমাদেরকে মানতে হবে, যদি আমরা হযরত লোকমান আলাইহিস সালামের এই উপদেশগুলি স্মরণ করে থাকি, শুনিয়ে থাকি। আল্লাহ পাকের এত পছন্দ হযরত লোকমান আলাইহিস সালামের এই উপদেশ তার সন্তানকে যে দিয়েছিলেন, আল্লাহ পাক এত পছন্দ করেছেন। বিশ্বনবী হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা ওহীর মাধ্যমে জানিয়ে দিয়ে তিনি বলে দিলেন, হ্যাঁ নবী, বিশ্ববাসীকে জানিয়ে দিন, হযরত লোকমান নামে এই পৃথিবীতে একজন নবী এসেছিলেন বা তিনি একজন লোক এসেছিলেন, তার সন্তানকে যে 5টি উপদেশ আল্লাহ পাকের কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক আপনাকে ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছে।